আমরা আন্ডে কিনি খাই একখান।
আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইরা, আমরা চলে আসছি লক্ষ্মীপুর সদর উপজেলার তেরিগঞ্জ ইউনিয়নে। এই ইউনিয়নে অনেকগুলো ধান খাত আছে। তো আমরা একটি ধান খাতে আসি, দেখলাম যে এই ধান খাতে ব্লাস্ট রোগ আক্রমণ করলো। আমরা দেখতে পাচ্ছি যে এই ধান খাতে ব্লাস্ট রোগ আক্রমণ করে ধানের শীষগুলো নষ্ট করে ফেললো। দেখা দিচ্ছি আপনাদেরকে আমরা, দেখতে পাচ্ছেন ধানগুলো শীষগুলো কালো হয়ে নষ্ট হয়ে গেল। আরও অনেকগুলো শীষ আছে। তো প্রিয় চাষি ভাইরা, ধান খাতের শীষ ব্লাস্ট, গিট ব্লাস্ট, অনেক রকমের ব্লাস্ট আছে। ধানের সব বয়সে ধানের ব্লাস্ট রোগ আসে। দেখতে পাচ্ছেন ব্লাস্ট রোগ ধানগুলো নষ্ট করে ফেললো, আরও আছে এভাবে। তো প্রিয় চাষি ভাইরা, আপনার ধান খাতে যখন শীষ ব্লাস্ট এবং যেটাকে আমরা গেড়ি ফসা বলি, এই গেড়ি ফসার জন্য আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ারের টিফ অফ আছে অথবা ন্যাক্সিমিন আছে, না হয় সর্বোচ্চ ভালো রেজাল্টের জন্য বীর আছে। এই তিনটে পণ্যের একটি পণ্য যখন আপনি আপনার ধান খেতে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার ধান ক্ষেতের ব্লাস্ট রোগ মুক্ত হবে, এমনকি আপনার ধান খাত ঝকঝকে থাকবে। তো প্রিয় চাষি ভাইয়েরা, আমরা এই খাতে আরও অনেক সমস্যা দেখতে পাচ্ছি। এই খাতে গান্ধী পোকার আক্রমণ হয়েছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো ধানের আপনার শীষের মাথার রসগুলো শুষি হয়ে খেলে খেয়ে ফেলছে। এটা হচ্ছে গান্ধী পোকার আক্রমণ। তো গান্ধী পোকার জন্য আমাদের ন্যাশনাল এগ্রিকালচার স্টার্টার আছে, স্টার্টার স্প্রে করে দিলে ইনশাল্লাহ এই গান্ধী গান্ধী পোকাগুলো চলে যায়। ওদিকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের পাতাগুলো লালচে এবং হলুদ বর্ণ হয়ে গেছে। এটা ব্লাস্ট রোগের আক্রমণ। তো ব্লাস্ট রোগের জন্য আমাদের ন্যাশনাল এগ্রিকেয়ারের টিফ অফ অথবা ন্যাক্সোমিন, না হয় বীর, এই তিনটের একটা পণ্য ব্যবহার করবেন, আপনার ধান খাতকে ঝকঝকে পরিষ্কার রাখবেন। আপনার ধান খাতের রোগমুক্ত থাকলে আপনার ফলন বৃদ্ধি হবে, এমনকি আপনার অধিক ফলন পাবেন। ধন্যবাদ সকলকে।